দর্শক, আমি মুম্বাইয়ে চলে এসেছি। আজকে সকালেই আমি এসেছি। কুড়ি তারিখে এখানে ভোট রয়েছে, আপনারা জানেন। তো এখানকার ভোট কেমন হয় সেটা দেখতে আসা এবং ভোটের আগে কী সব চলছে মানে প্রস্তুতি সেসব দেখা, তো সেই জন্য চলে আসা। আজ সারা রাত কিন্তু আমার কোনো ঘুম হয়নি। ভোরের ফ্লাইট ধরতে গিয়ে আমাকে সারা রাত আজকে জাগতে হয়েছে। তো যাই হোক, সকালেই চলে এসেছি, এখন একটা হোটেলে উঠেছি আর কি। তো এবার একটু খোঁজ খবর নিতে হবে। আর এখানে প্রচুর বাঙালি রয়েছেন, আমরা জানি। অনেকে এখানকার স্থায়ী বাসিন্দা হয়ে গেছেন, কেউ বা কর্মসূত্রে এখানে আছেন। তো আমি একটু খোঁজ খবর নেব আর কি, কারা কোথায় আছেন তারা সব। তো আমি একটু কথা বলার চেষ্টা করব। গতকাল কি আপনারা দেখেছেন যে শুভেন্দু অধিকারী বিজেপি নেতা, উনি এসেছিলেন এখানে, একটা প্রচার করে গেছেন। মানে তখনই আমরা আরো ক্লিয়ারলি বুঝলাম যে এখানে প্রচুর বাঙালি রয়েছেন যারা এখানকার ভোটার হয়ে গেছেন। তো আমি একটু কথা বলার চেষ্টা করব, এখানকার কি পালস সেটাও বোঝার চেষ্টা করব। মহারাষ্ট্র একটা বড় একটা রাজ্য, দুশো অষ্টআশিটা বিধানসভার আসন, ফলে একটা বড় নির্বাচন, কিন্তু একদিনের নির্বাচন হবে। মানে এখানে আমাদের মতো তো না, বাংলাতে কেন এত দফাতে কেন নির্বাচনটা মানে করা হয়? এই জন্য করা হয় কারণ ওখানে এত সমস্যা, আইন শৃঙ্খলার ব্যাপারটা এত মানে সমস্যার মেনটেন করাটা, সেই জন্যে যাতে করে সেন্ট্রাল ফোর্সকে বেশি করে ইউজ করা যায় সেজন্য করা হয়। কিন্তু কিন্তু দর্শক, আমার মনে হয় না তাতে কিছু লাভ হচ্ছে বলে, বরং এটা উল্টো হয়ে যাচ্ছে বলে আমার কোথাও মনে হয় বাংলার ক্ষেত্রে। মানে ওই এত দফাতে বাংলাতে ভোট করাতে গিয়ে যেটা হচ্ছে শাসকের সুবিধা, যে প্রথম দফার ভোট যেখানে হয়ে গেল, মানে ধরুন একটা জায়গাতে প্রথম ভোট হচ্ছে প্রথম দফার, তো সেখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোকজনদেরকে সেখানে ইউজ করা হচ্ছে। আবার যখন পরের দফাতে ভোট হচ্ছে, প্রথম দফাতে যারা ছিলেন দায়িত্বে অহংকার, তারা ফ্রি হয়ে যাচ্ছেন, তারা আবার অন্য দফাতে এসে যাচ্ছেন, এবং সেখানে আবার আরো অন্য জায়গা থেকে যেখানে ভোট নেই সেখান থেকে লোকজনদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই করে করে মানে সেন্ট্রাল ফোর্সকে বেশি করে ইউজ করা যাবে, নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করে ভোটটা করা যাবে, এই ভাবনা থেকে দফা বৃদ্ধি। কিন্তু এটা যেন কোথাও একটা অন্য টাইপের মানে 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 যার জন্য এইসব করা, যে বিষয়গুলোকে আটকানোর জন্য এসব করা, তাদেরই কার্যত সুবিধা হয়ে যাচ্ছে এত দফাতে ভোটটা করতে গিয়ে, যে তারাই একই ফোর্সকে সাতটা দফাতে রিপিট করে করে, মানে শাসকের যে ফোর্স আর কি, সেন্ট্রাল ফোর্স না, শাসকের যে ফোর্স, সেটাকেও তারা রিপিট করে করে মানে ইউজ করতে পারে এবং ভোট বাক্সে তারা একটা তাদের মতো করে রেজাল্ট আনতে পারে। ফলে এত দফাতে বাংলাতে ভোট করে আমার মনে হয় না কিছু লাভ হচ্ছে বলে, বরং এবার থিওরি পাল্টাতে হবে। এখানে এক দফাতে ভোট হয়, এখানে অন্য ভাবনা থেকে, এখানে ওরকম গন্ডগোল ওইসব কিছু হয় না, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। সুতরাং এখানে অত নিরাপত্তার ব্যাপারটা অত ফ্যাক্টর না যে সেন্ট্রাল ফোর্স না দিলে মারামারি হবে, বম পড়বে ইত্যাদি, মানুষ ভোট দিতে পারবে না। এখানে এই ব্যাপারটা নেই বলে এখানে এক দফাতে ভোট হয়ে যাচ্ছে। কিন্তু বাংলাতে একটা অন্য ভাবনা থেকে ভোটটা মানে সাত সাত দফা আট দফাতে মানে ভেঙে ভেঙে ভোটটা করানো, কিন্তু তাতে লাভ কিছু বাংলাতে হচ্ছে না। ফলে আমি আমি জানি না কি করা হবে, তবে আমার মনে হয় পরে যেসব ভোট আছে আর এত দফাতে না করে শাসকের ওই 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 বাহিনীকে মানে এ করার জন্য দফা কমিয়ে দ্রুত ভোট করাতে হবে। আর সেন্ট্রাল ফোর্সকে বেশি করে ইউজ করা যায় হয়তো আমরা বলি, কিন্তু দেখছেন তো সেন্ট্রাল ফোর্সকে কি আর লাভ হচ্ছে। সেন্ট্রাল ফোর্স দফায় দফায় হয়তো মানে ডিপ্লয় করা হয়, কিন্তু ওই তো তারাও কি ঠিকমতো করে কাজ করতে পারে? যারা আছেন তারাও ঠিকমতো করে কাজ করতে পারেন? তাদের নামে সব কত কি মামলা ঠুকে দেওয়া হয়। আর ওই একটা মামলার ভয় তো সারাক্ষণই দেখানো হয়, যখন ভোট প্রচার চলে তখন থেকে দেখানো হয় মহিলা ঘটিত ব্যাপার স্যাপার। সুতরাং তারাও ঠিক করে কাজ করতে পারে না। বরং ওই শাসকের ওই দুষ্কৃতী বাহিনীটা যাতে করে ঘুরে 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 বিভিন্ন দফাতে ভোট করানোর সুযোগ না পায়, তার জন্য বরং একদিনে বা দুদিনে ভোটটা কমপ্লিট করে দেওয়া দরকার। তাতে করে ওই দুষ্কৃতী বাহিনী যাতে করে রিপিট করে করে শাসকের সুবিধা করে দেওয়ার জন্য বা শাসক তাদেরকে ইউজ করে তাদের সুবিধা আদায় করে করে আনার জন্য যাতে মানে এটা করতে না পারে। তো যাই হোক দর্শক, সেটা অন্য প্রসঙ্গ, মানে কথাটা উঠে এলো বলে বলে দিলাম। তো এখানে এক দফাতে ভোট রয়েছে কুড়ি তারিখে, ভোটের দিনেও থাকবো আমি, দেখবো এখানকার কেমন ভোট হয়। আমি তো এর আগেও তো দেখে আপনাদেরকে দেখিয়েছি, যেমন লাস্ট তেরো তারিখে আমি গিয়েছিলাম ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডের জামশেদপুরে, সেখানে তো ভোট দেখে দেখেছি, আপনাদেরকে দেখিয়েওছি যে কি সুন্দর ভোট হয়। বাংলার মতো ভোট কিন্তু কোথাও হয় না। আমি কতগুলো রাজ্যে ঘুরলাম দর্শক, আপনারা হয়তো ফলো করেছেন। আমরা ছোট্ট একটা ইউটিউব চ্যানেল Arambagh TV, কিন্তু তবুও চেষ্টা করি আর কি দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে রিপোর্ট দেখানো, যেগুলো দেখানো খুব জরুরি, মানুষের জানা খুব জরুরি। আমি তো কতগুলো রাজ্য ঘুরে ফেললাম। এর আগে তো কি তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, রাজস্থান, আর যেন কোথাও একটা ভোট হলো, চারটে রাজ্যে আমি টানা, এবং ছত্তিশগড়, চারটে রাজ্যে টানা ঘুরেছিলাম। তার আগে আমি ত্রিপুরার ভোট দেখেছি, তারপরে আরো আরো অনেকগুলো রাজ্যের ভোট আমার এখন পরপর মনে পড়ছে না। আমি কিন্তু বিভিন্ন, আমি গুজরাটে গেছি, গুজরাটের মানে ভোট মানে ভোট দেখে, মানে ভোট না, গুজরাটে আমি অন্য সময় গেছি, কিন্তু সেখানে গিয়েও ভোট কালচার সম্পর্কে আমি জেনেছি। তো আমি বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়াই, মানে আরামবাগ টিভি ছোট্ট একটা ইউটিউবার, ওয়ান ম্যান আর্মি আমি চালাই, কিন্তু আমি সুযোগ পেলে এগুলো একটু দেখার চেষ্টা করি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সেই জন্য চলে আসা আর কি, যে দেখি এখানে এখানে ভোটটা কেমন হয়, এত বড় একটা রাজ্য। আর দিদিমণি তো আবার এখানে এসে খুব বড় বড় কথা বলেন, কিন্তু অদ্ভুত বিষয়, দিদিমণি অন্য সময় এসে আহ এখানকার নেতাদের সঙ্গে মানে বৈঠক করে টোরে গেলেও ভোটের সময় কিন্তু তাকে কেউ ডাকেননি। ওই ইন্ডি জোট বলা হয় না, ইন্ডি জোট অমক তমক, সেই জোটের কোনো দল কেউ কিন্তু দিদিমণিকে ডাকেননি, মানে ডাকেনি। আর উনি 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 আগে থেকে বলেছিলেন যে আমি আসবো, পাশে আছি অমক তমক, কিন্তু ভোটের সময় কেউ কোনো দল কিন্তু ডাকেনি। উদ্ধব ঠাকরের সঙ্গে কত ভাব, শরদ পাওয়ারের সঙ্গে কত ভাব দেখানোর চেষ্টা হয়, কংগ্রেসের এখানে এ রয়েছে, কেউ কিন্তু ডাকেনি। এটাও ভাববার আছে যে কেন ডাকেনি। এবং দেখুন মানে মমতা ব্যানার্জিকে কেউ মানে কোনো দল ডাকলো না, কিন্তু শুভেন্দু অধিকারীর দল শুভেন্দু অধিকারীকে ডেকেছে এবং তিনি গতকালকে ভালো প্রোগ্রাম করে গেছেন। ফলে বুঝতে পারছেন মানে মমতা ব্যানার্জির প্রতি একটা অ্যালার্জি, হয়তো বলেন আমরা সবাই একসঙ্গে জোটে আছি, কিন্তু তারা হাড়ে হাড়ে বোঝেন যে মমতা ব্যানার্জির কি ইমেজ, এখানে আনলে যে ভোটটা ছিল সেটাও মনে হয় চলে যাবে। তো সেই জন্য দেখছি মমতা ব্যানার্জিকে কেউ কিন্তু কল মানে করেননি যে আসুন আমাদের হয়ে একটু প্রচার করুন। উনি যে চেষ্টা করেননি তা না, উনি চেষ্টা করেছেন যাবো ভোটে এখানে আসবো, উনি এলে তো ওনার কথা বলতেন না, ওনার একটা ঢাক পেটাতেন, তো সেই সুযোগটা হয়নি। যদিও আমি আবার মিডিয়াতে দেখছিলাম অন্য খবর যে না উনি যেতে পারবেন না কারণ উপনির্বাচন রয়েছে। আরে উপনির্বাচন তো তেরো তারিখে শেষ হয়ে গেছে, এখানে তো কুড়ি তারিখে ভোট, তো উপনির্বাচনের সঙ্গে এখানে আসার কি সমস্যা, একদিন আসতে পারতেন না? আসলে বলা হয়নি, বলা হয়নি, মানে এতটাই এরকম ইমেজ আর কি। আমি এখানে আমি ফিল্ডে নেমে জানার চেষ্টা করবো যে মমতা ব্যানার্জির সম্পর্কে এখানকার মানুষ কি জানেন, কি ধারণা, আমি সেটা জানার চেষ্টা করব। তো আমি এখন মুম্বাইয়ে আছি এবং গতকালকে আরেকটা বিষয় আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শুভেন্দু অধিকারী এসছেন, এখানকার যারা বাঙালি আছেন, বাঙালি ভোটার যারা, তাদের কাছে অ্যাপিল করতে তাদের দলের পক্ষে, সেখানে কি ধরনের সাড়া পেয়েছেন উনি বলুন তো? মমতা ব্যানার্জি যদি কখনো এইরকম বাঙালিদের কাছে কোনো কিছু বলতে আসেন, এখানকার যারা বাঙালি রয়েছেন ওখান থেকে কর্মসূত্রে বা এখানকার যারা ভোটার হয়ে গেছেন, সেই সমাদর পাবেন মমতা ব্যানার্জি? আপনাদের কি ধারণা? বরং এখানে এলে অন্য প্রশ্ন শুনতে হয়, যে দিদি ববি হাকিম যে বলে দিলেন ওখানে যে যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তো সেই বিষয়ে কি বলবেন, দেখেছেন তো আপনাদেরকে, মানে আপনাদেরকে আমি তো দেখিয়েছিলাম মমতা ব্যানার্জি কিরকম খাবি খেয়েছিলেন এই প্রশ্ন মুম্বাই শোনার পরে। তো ফলে মমতা ব্যানার্জির ইমেজ কিন্তু খুব খারাপ, খুব খারাপ। আর সেই জন্য এখানে এখানে যে ভোট, আর এখানে সংখ্যালঘু ভোটও তো খুব বেশি নেই, আর মমতা ব্যানার্জির ব্যাপারটা হচ্ছে সংখ্যালঘু ভোট, সুতরাং ওনাকে এনে কেন সমস্যায় পড়বে অন্যান্য দলগুলো? সংখ্যালঘুদের বাইরে তো কিছুতে লাভ নেই ওনাকে ওনাকে এনে কোনো অ্যাপিল করা, তাহলে ওনাকে আনতে আনতে গিয়ে অন্য অন্যদিকে ভোটটা কেটে যাবে। তো সেই জন্য কে সাহস দেখাবে? একমাত্র মিম যদি চেষ্টা করতো, মানে আনার চেষ্টা করতো, হয়তো মিমের খানিকটা ওদিক দিয়ে খানিকটা সুবিধা হতে পারত। তবে বাঙালি এখানে যারা আছেন, আমি যা দূর থেকে বুঝেছি, মমতা ব্যানার্জিকে সেই অর্থে সাপোর্ট করেন আমার মনে হয় না কেউ। আর পরিযায়ী শ্রমিকরা যারা আছেন, তারা যে কতটা ভুক্তভোগী, তারা যে কি ভুগেছেন করোনার সময়, সে তো তারা আমার মনে হয় ভালোভাবেই তারা জেনে গেছেন, বুঝে গেছেন। আমি যাব, আমি চেষ্টা করবো যারা পরিযায়ী শ্রমিক এখানে আছেন, কাজ করেন, সোনার কাজ করেন, আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। প্রচুর বাঙালি তো এখানে আছেন, তো আমি কথা বলার চেষ্টা করবো। তো যখন আছি দুদিন, কাল পরশু, মানে আজকাল পরশু, চেষ্টা করবো এখানে একটু ঘুরে ঘুরে দেখা, আর বাঙালিদের সঙ্গে একটু বেশি করে মেশা, তাদের কথা মানে কথা ইত্যাদি জানা এবং আপনাদেরকে জানানো। তো নজর রাখবেন আরামবাগ টিভিতে। আহ আবার বলছি, আরামবাগ টিভি বিরাট কিছু পরিকাঠামো নিয়ে আসেনি, দেখছেন যেখানে সেখানে বসে টসে প্রোগ্রাম টোগ্রাম করে দেয়, বলে টলে দেয়, আমি বলে টলে দিই। আমি আমার অত না সাজগোজ না কি, খুব ক্যাজুয়াল নর্মালি করি, আপনারাও সেভাবেই নেন। আমি তো বলেছি আপনাদেরকে যে অন্য কোনো মিডিয়া, অন্য কোনো বড় বড় চাকচিক্য ভাব আছে, তাদের সঙ্গে আরামবাগ টিভিকে তুলনা করবেন না। আরামবাগ টিভি একটা সাধারণ সিম্পল ব্যাপার। আমার সব কথা যে গুছিয়ে বলতেও পারি তা না, সব কথা যে পরিষ্কার করে বলতে পারি তাও না। অনেক সময় আমার ভাষা নিয়েও কেউ কেউ বলেন, উচ্চারণ নিয়েও কেউ কেউ বলেন, বলবেন আমরা দেখুন যেটা বলতে চাইছি সেটা বুঝতে পারছেন কি, সেটা বুঝতে পারলেই হয়ে গেল। আমি টিচার না যে আমি ভাষা শেখাবো বা, ঠিক আছে চলুন, এসেছি, এসে একটু ঘুরে ঘাড়ে দেখবো, আর যা দেখছি সেগুলো বলার চেষ্টা করবো, এই হচ্ছে ব্যাপার। বুঝে নেবেন একটু কষ্ট করে। আর ছবি টবি আমার কেউ কেউ বলেন যে ছবি কেনা তো প্রবলেম, বললাম না বিরাট কিছু পরিকাঠামো আমার না, একটা মোবাইল নিয়ে একটা সেলফি স্টিক নিয়ে বেরিয়ে পড়ি তো, ওয়ান ম্যান মানে ওয়ান ম্যান আর্মি, তো সেইভাবেই কাজটা করি, সেইভাবেই কাজটা করবো। তো মুম্বাই যখন এসছি, বাঙালি যারা আছেন নিশ্চয়ই এক্ষুনি আমাকে সব হোয়াটসঅ্যাপ করবেন, দাদা কোথায় আছেন, কোথায় আছেন, কোথায় আছেন আমি এক্ষুনি বলছি না, কিন্তু আপনারা কে কোথায় আছেন, সেখানে কারা আছেন সেটা একটু আমাকে জানাবেন হোয়াটসঅ্যাপ করে। সবার ফোন আমি ধরতে পারবো এমন কোনো মানে নেই, জানাবেন কে কোথায় আছেন, কি করেন, তাহলে আমি আবার সেখান থেকে একটু যোগাযোগ করে নিতে পারবো, আমি নিজে কল করে নিতে পারবো, আমি চলে যাব। ওকে, তো সবার কল ধরতে পারবে এরকম কোনো ব্যাপার না। আমি দেখছি অনেকে আবার অভিমান করেন যে ফোন করলাম ফোন ধরলেন না। দেখুন সবার কল ধরতে পারবে এরকম কোনো হয় না, না সবসময় প্রচুর ফোন এলে কি করে ধরবো বলুন তো। তো আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি তার থেকে দেখে এটাকে স্টাডি করে নিই। আমি তাদের মধ্যে কয়েকজনের সঙ্গে হয়তো নিশ্চয়ই যোগাযোগ করব, করে কথা বলবো, অবশ্যই যাব। কেউ মনক্ষুণ্ণ হবেন না যে আমার কেন ফোন ধরলেন না। কোনো আমাদের ওইসব কোনো এই নেই, আমরা বিরাট কিছু নই, বিরাট কিছু অহংকার আমাদের হয়ে যায়নি। সিম্পল সাধারণ পাশের ছেলে, পাশের বাড়ির ছেলে, এই ভেবে আমাকে ট্রিট করবেন। অ্যাটেন্ড করতে পারলে ভালো, না অ্যাটেন্ড করতে পারলে ক্ষমা করে দেবেন। নজর রাখবেন আরামবাগ টিভিতে। আর দর্শক যারা বাংলার দর্শক, বাংলাতে যেসব ঘটনা ঘটছে সেদিকেও আমার নজর থাকবে। ভাববেন না যে আমি এখানে এসেছি মানে ওখানকার সবকিছু ভুলে গেছি, ওখানে যা সব হচ্ছে ওদিকে আমার নজর থাকবে। আর একটা ঘটনা ঘটেছে দর্শক, আমি মানে বাংলার ব্যাপার, বাংলার সরকারের ব্যাপার, আমি তো সেটা দেখে অবাক হয়ে গেছি ওই বেলডাঙ্গা কাণ্ড নিয়ে একটা ভিডিও করতে গিয়ে। আমি সেটা নিয়ে একটু পরে আসছি, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আমি সেটা নিয়ে বলতে আসবো। নজর রাখুন আরামবাগ টিভি।